বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফেসবুক ব্যবহারকারী বন্ধুগণ, আপনাদের সুবিধার জন্য আমি একটি তথ্য নিয়ে এসেছি, যেটি হলো ফেসবুক বা ফেসবুক পেজে আপনারা যে debit card, credit card add করে রাখেন, এটা অটো পেমেন্ট বন্ধ করার জন্য বা অটো যে পেমেন্ট হয়ে যায় এটা রিমুভ করার জন্য আমি দুই মিনিটের একটি ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন। উপকৃত হলে আপনার কাছ থেকে আমি একটি লাইক এবং কমেন্ট আশা করছি। শুরু করা যাক। প্রথমে আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করলাম। ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পরে যে ডান দিকে উপরে অ্যাকাউন্ট প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইল পিকচারে একটা ক্লিক করছি। এখান থেকে দেখেন যে নিচে একটা ইন্টারফেস আসলো, সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করলাম। তারপরে আবার আসলো Settings, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে বাম দিকে আপনি এটা দেখেন, স্ক্রল করে নিচে যান। স্ক্রল করে নিচে আসলে এখানে দেখাবে অ্যাড পেমেন্টস, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে এখানে, এখানে এই এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখান থেকে দেখেন যে আপনার কোন কার্ড দিয়ে এখানে পেমেন্ট করা সেট আপ দেওয়া আছে। দেখেন আমার এই যে এখানে ভিসা কার্ড দিয়ে সেট আপ দেওয়া আছে। এই এই ভিসা কার্ড দিয়ে আমি কী করবো, রিমুভ করে দেবো। রিমুভ করে দিতে হলে এখান থেকে দেখেন যে এই ভিসা কার্ডটিকে আমার এখানে পেমেন্ট মেথড এখানে দেখেন যে নিচে থ্রি ডট আছে, এই থ্রি ডটে আমি একটা ক্লিক করছি। যদি আপনি এটাকে অটো পেমেন্ট বন্ধ করে রাখেন তাহলে এডিটে ক্লিক দিয়ে আবার পেমেন্ট চালু করবেন, আর যদি অটো থাকে তাহলে এটাকে কী করবেন, রিমুভে ক্লিক দিবেন। রিমুভে ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনি কী করবেন, ডান করে দেবেন। ডান করে দিলে আপনার কাজ শেষ। এই ছিল বন্ধুরা যে অটো কার্ড থেকে অটো পেমেন্ট বন্ধ করা বা পেমেন্ট রিমুভ করার জন্য সংক্ষিপ্ত ভিডিও। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবারও রিকোয়েস্ট করবো, ভিডিওটি দেখে আপনার কাছে লাইক কমেন্ট অবশ্যই একটি আশা করছি। আসসালামু আলাইকুম।